দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করে তীব্র লড়াই করছে হামাস। এরপর জানিয়ে দেব ইসরায়েলি হামলায় সিরিয়ায় হিজবুল্লাহর 2 সদস্য নিহত। এদিকে কতগুলো চীনা যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান সীমানায় ঢুকেছিল জানালো তাইওয়ান। এরপর জানিয়ে দিব রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন ন্যাটোর। আরও জানিয়ে দিব ভগবান এক উদ্দেশ্য নিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন বলেছেন মোদি। সর্বশেষ জানিয়ে দিব জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করে তীব্র লড়াই করছে হামাস। গাজার ফিলিস্তিনি যোদ্ধারা উত্তরাঞ্চলের জাবালিয়া উদ্বাস্তু শিবিরে ফাইটিং কম্পাউন্ড প্রতিষ্ঠা করেছে। এর ফলে তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিভিন্ন ভবনের মধ্য দিয়ে দ্রুত এবং নিরাপদে চলাফেরা করতে পারছে। এতে করে আগের মতো তাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে না, আর রাস্তায় তাদের দেখা মাত্র ইসরায়েলি হামলার যে শিকার হতো তা থেকেও রক্ষা পাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষকেরা এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী 11 মে থেকে জাবালিয়ায় যুদ্ধ করছে। তারা জানিয়েছে, এই এলাকার ফিলিস্তিনি যোদ্ধারা গাজার অন্যান্য অংশের চেয়ে অনেক বেশি সাহসী, আর তারা এখনও পর্যন্ত যুদ্ধে সবচেয়ে সহিংসভাবে লড়াই করছে। Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট তাদের প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, জাবালিয়া দখল করার জন্য 2 সপ্তাহ ধরে চলা যুদ্ধে দেখা যাচ্ছে যে হামাস সেখানে পরিকল্পিত প্রতিরোধ গড়ে তুলেছে এবং ইসরায়েলি বাহিনীর ওপর তাদের অস্বাভাবিক উচ্চমাত্রার আক্রমণ প্রমাণ করছে যে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা কার্যকর রাখতে পেরেছে। এমনকি অক্টোবরে তাদের জাবালিয়া কমান্ডার নিহত হওয়া সত্ত্বেও তারা দুর্বল হয়নি। আইএসডব্লিউ এবং সিটিপি জানায়, হামাস তাদের সামরিক শাখাকে প্রচলিত সামরিক বাহিনীর মতো সংঘবদ্ধ করেছে এবং তা পরিচালনার জন্য অভিজ্ঞ সামরিক কমান্ডারদের ব্যাপক বিকল্প তৈরি করেছে। তারা জানায়, ইসরায়েলি সামরিক বাহিনীর তীব্র চাপ সত্ত্বেও অব্যাহতভাবে যুদ্ধ করার জন্য হামাস এই প্রচলিত সামরিক কাঠামো ব্যবহার করছে। আদালতের আদেশ মানা বাধ্যতামূলক বলেছেন গুতেরেস। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, আন্তর্জাতিক বিচার আদালতের আদেশ মানা বাধ্যতামূলক এবং সকল পক্ষ অবশ্যই তা মেনে চলবে। জাতিসংঘ শীর্ষ আদালত রাফায় ইসরায়েলি অভিযান বন্ধ করার নির্দেশ দেওয়ার পর শুক্রবার গুতেরেস একথা বলেছেন বলে তার মুখপাত্র জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, আদালতের আদেশ মানা বাধ্যতামূলক এবং তিনি বিশ্বাস করেন সকল পক্ষই আদালতের এ রায় মেনে চলবে। সূত্র আল জাজিরা ও এএফপি। ইসরায়েলি হামলায় সিরিয়ায় হিজবুল্লাহর দুই সদস্য নিহত। Syrian Observatory of Human Rights জানিয়েছে, পশ্চিম সিরিয়ার শহর কুশায়েরের কাছে বেশ কয়েকটি যানবাহনকে লক্ষ্য করে ড্রোন হামলা করেছে ইসরায়েল। এতে হিজবুল্লাহর দুই সদস্য নিহত হয়েছে। এছাড়া বেসামরিক কয়েকজন লোক আহত হয়েছে। শনিবার ২৫ মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পর্যবেক্ষক সংস্থার মতে হামলার পর আগুন ধরে যাওয়া যানবাহনগুলো লেবাননের সীমান্তের কাছে সিরিয়ার দাবা সামরিক বিমানঘাটের দিকে যাচ্ছিল। তবে এই হামলার বিষয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য, ২০২৪ সালে এখনও পর্যন্ত ইসরায়েল সিরিয়ার ভূখণ্ডে ৪১টি হামলা চালিয়েছে। পর্যবেক্ষকদের মতে এতে ১২ জন বেসামরিক নাগরিক সহ মোট ১৫৩ জন নিহত হয়েছে। সূত্র আল জাজিরা। কতগুলো চীনা যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান সীমানায় ঢুকেছিল জানালো তাইওয়ান। শুক্রবার শেষ হয়েছে তাইওয়ান ঘিরে চীনের দুই দিনের সামরিক মহড়া। এই মহড়ায় অংশ নিয়েছিল বোমারু বিমান ও যুদ্ধজাহাজ। তাইওয়ান প্রণালীতে এই মহড়ায় কতগুলো যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান অংশ নিয়েছিল শনিবার সেই তথ্য প্রকাশ করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের দাবি, এদিন ৪৬টি যুদ্ধবিমান মধ্যরেখা অতিক্রম করেছে। শুক্রবার রাতে চীনের সামরিক চ্যানেলের খবরে বলা হয়েছে, মহড়া শেষ হয়েছে। চীনা সেনাবাহিনীর মুখপাত্র পিপলস লিবারেশন আর্মি ডেইলির এক মন্তব্য প্রতিবেদনে বলা হয়েছে, পূর্ব ঘোষণা অনুযায়ী গত বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত দুই দিন স্থায়ী ছিল এ মহড়া। এরপর শনিবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মহড়ার দ্বিতীয় দিন শুক্রবার ৪৬টি চীনা সামরিক প্লেন তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে। এটিকে চীন ও তাইওয়ানের মধ্যে বিভক্তকারী আনুষ্ঠানিক রেখা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তাইওয়ান বলেছে, সব মিলিয়ে ৬২টি চীনা যুদ্ধজাহাজ ও চীনা নৌবাহিনীর ২৭টি জাহাজ শনাক্ত করেছে তারা। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে যেসব যুদ্ধজাহাজ মহড়ায় অংশ নিয়েছিল তার মধ্যে আছে Su-30 যুদ্ধবিমান, পারমাণবিক ক্ষমতা সম্পন্ন H-6 বোমারু বিমান। তাইওয়ান প্রণালীতে যেমন মহড়া চলেছে, তেমনি ফিলিপাইন থেকে তাইওয়ানকে বিভক্তকারী বাসি চ্যানেলও মহড়া চলেছে। স্বায়ত্তশাসিত অঞ্চল তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে চীন। তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে লাই চিংতে শপথ নেওয়ার 3 দিন পর বৃহস্পতিবার তাইওয়ান ঘিরে জয়েন্ট সোর্স 2024 এ মহড়া শুরু করে চীন। লাই চিংতেকে বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিয়েছে দেশটি, সূত্র রয়টার্স। রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন ন্যাটোর। ন্যাটো মহাসচিব জেনস স্টলটেনবার্গ এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাশিয়ার ভূখণ্ডে অবস্থিত সামরিক স্থাপনায় আঘাত হানতে সক্ষম হওয়া উচিত। খবর তাসের। স্টলটেনবার্গ the ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে বলেন, মিত্র দেশগুলোর ইউক্রেনকে দান করা অস্ত্র ব্যবহারের ওপর তারা যে বিধিনিষেধ আরোপ করেছে সেসবের কিছু প্রত্যাহার করা উচিত কিনা তা তাদের বিবেচনা করার সময় এসেছে। বিশেষ করে এখন যখন রাশিয়ার সাথে সীমান্তের কাছাকাছি খার্কিভে প্রচণ্ড লড়াই চলছে, তখন ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে বৈধ সামরিক স্থাপনার বিরুদ্ধে এইসব অস্ত্র ব্যবহারের সম্ভাবনা অস্বীকার করায় সেখানে কিয়েভের পক্ষে আত্মরক্ষা করা খুব কঠিন হয়ে পড়েছে। ভগবান এক উদ্দেশ্য নিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, বলেছেন মোদি। ভগবান এক উদ্দেশ্য নিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং সেই উদ্দেশ্য সাধন না হওয়া পর্যন্ত আমি কাজ চালিয়ে যাব। আবারও এমন মন্তব্য করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মোদী বলেন, কেউ কেউ আমাকে পাগল বলতে পারে, কিন্তু আমি নিশ্চিত যে পরমাত্মা আমাকে একটি উদ্দেশ্যের জন্য পাঠিয়েছেন। এবার উদ্দেশ্য পূরণ হলে আমার কাজ শেষ হবে। এ কারণে আমি নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের কাছে উৎসর্গ করেছি। এর আগেও মোদি এ ধরনের মন্তব্য করেছিলেন যে পরমাত্মা তাকে পাঠিয়েছেন, বিশেষ কোনো কাজ করার জন্য তাকে পাঠানো হয়েছে। সেই কথারই পুনরাবৃত্তি করলেন তিনি। জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করল রাশিয়া। জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করেছে রাশিয়া। গতকাল শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এসব কথা নিশ্চিত করেছেন। জাপানের অবন্ধুসুলভ নীতির কারণে 6 মাস আগে এই চুক্তি বাতিলের উদ্যোগ নেয় মস্কো। 1993 সালে অক্টোবর মাসে দুই দেশ এই যৌক্তিক সই করে। সোভিয়েত আমলে নির্মিত পরমাণু অস্ত্রের বড় অংশ ধ্বংসের জন্য দুই দেশ চুক্তিবদ্ধ হয়। এসব অস্ত্র ধ্বংসের সময় পরিবেশগত কী ধরনের সমস্যা তৈরি হচ্ছে সেগুলো চিহ্নিত করার দায়িত্ব ছিল জাপানের। গতকালের বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রুশ সরকার এবং জাপানের মধ্যে পারমাণবিক অস্ত্র ধ্বংসের ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে 1993 সালের 13 অক্টোবর টোকিওতে সই হওয়া চুক্তি 2024 সালের 21 মে থেকে আর কার্যকর নেই।